দুর্ভেদ্য কবচে ঢাকা পড়বে গোটা আমেরিকা। রকেট ক্ষেপণাস্ত্র তো কোনো ছাড়, বর্ম ভেদ করে নাকি গলতে পারবে না একটি মাছিও। ইতিমধ্যেই সেই অত্যাধুনিক হাতিয়ার তৈরির কথাই ঘোষণা দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এবার যুক্তরাষ্ট্রের নিরাপত্তার জন্য বিশেষ পরিকল্পনা নিয়ে হাজির হয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প। তিনি বানাতে চান গোল্ডেন ডোম। অত্যাধুনিক এই প্রতিরক্ষা ব্যবস্থা নাকি যুক্তরাষ্ট্রকে হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের হুমকি থেকেও রক্ষা করতে পারবে। অর্থাৎ শব্দের চেয়েও পাঁচ গুণ গতিতে ধেয়ে আসা ক্ষেপণাস্ত্রের আঘাত ঠেকাবে প্রতিরক্ষা ব্যবস্থাটি। বর্তমানের প্রতিরক্ষা ব্যবস্থা এটা করতে সক্ষম নয়। ট্রাম্প তাই ইসরায়েলের আয়রন ডোমের আদলে গোল্ডেন ডোম তৈরি করতে চান। ট্রাম্পের মতে গোল্ডেন ডোম মার্কিন আকাশ ও ভূখণ্ডকে শক্তিশালী সুরক্ষা দেবে। গোল্ডেন ডোম হবে স্যাটেলাইট ভিত্তিক। এটি মহাকাশ থেকে ক্ষেপণাস্ত্র শনাক্ত করে ইনফ্রারেড লেজারের মাধ্যমে সেগুলোকে ধ্বংস করবে। পরিকল্পনা সফল হলে হাইপারসনিক, ব্যালিস্টিক ও ক্রুজ এই তিন ধরনের ক্ষেপণাস্ত্রকেই মাঝ আকাশে ধ্বংস করতে পারবে মার্কিন সামরিক বাহিনী। এভাবে আকাশ থেকে যুক্তরাষ্ট্রের প্রতি ইঞ্চি মাটিকে সুরক্ষা দেবে গোল্ডেন ডোম। বাইশ মার্চ সংবাদ মাধ্যম সিএনএন এর এক প্রতিবেদন থেকে এ তথ্য জানা যায়। প্রতিবেদন অনুযায়ী গোল্ডেন ডোমের মাধ্যমে যুক্তরাষ্ট্রকে রক্ষা করতে বিশাল অর্থের চাহিদা জানিয়ে মার্কিন কংগ্রেসের কাছে হিসাব তুলে ধরেছেন ট্রাম্প। পরিকল্পনা বাস্তবায়নের জন্য তিনি ষাট দিনের সময়সীমা বেঁধে দিয়েছেন, যাতে কংগ্রেস এই মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য সঠিক রোডম্যাপ তৈরি করতে পারে। Desk report, Ajbarta, Dhaka.